হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালো আছো আর আমিও মোটামুটি আছি। তো দেখো আজকে সোমবার, এখন বাজে হচ্ছে প্রায় 10:30 থেকে 11টার মতো। তো এখন এখান থেকেই আজকে ব্লগটা শুরু করছি, কারণ আজকে সকালবেলা দেখো উঠতে একটু বেলাই হয়েছিল। তো বেলায় উঠে তো প্রথমেই ওর বাবা এবং ছেলেটা শুয়েছিল, তো সেই জন্য আমি আর বিছানাটা গোছাতে পারিনি। তো সেই জন্য ভাবলাম যে আগে নিজে ফ্রেশ ট্রেশ হয়েছিলাম, তারপর ছেলেকে খাইয়ে টাইয়ে নিয়ে ভাবলাম যে বিছানাটা হয়তো পরে তুলবো। তো এই যে বিছানাটা তুলছিলাম, এটা বাজে তখন হচ্ছে মোটামুটি 10:30 থেকে 11টা প্রায়। ওই সকালে ধরো রান্না টান্না করে নিয়ে তারপরে স্নান করার আগে বিছানাটাকে ভালো করে পরিষ্কার টরিষ্কার করে সব বাইরে টাইরে ঝেড়ে নিয়ে বিছানাটা তুলছিলাম। আর দেখো এখানে আমি প্রায় স্নান করার আগে বিছানা তুলছি, তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো, কারণ আমি গায়ে গামছা টামছা দিয়ে স্নান করার মতো করেই বিছানাটা তুলছি। আর বিছানা ভালো করে ঝেড়ে নিচ্ছিলাম, কারণ আমার আবার একটু বিছানা টান টান করে পরিষ্কার করে না ঝাড়লে ঠিক ভালো লাগে না। মানে ঝাড়বো যখন তখন একদম জানলা টানলা পরিষ্কার করে ঝেড়ে বিছানা একদম টাইট করে ঠিক গুঁজে টুজে না নিলে আমার ঠিক ভালো লাগে না। বিছানাটা একটু টান টান থাকলে মনে হয় যেন মানে ঘরটা দেখতে আরেকটু বেশি ভালো লাগে। তো যাই হোক, চলো দেখো আমি এখানে বিছানাটা এখন পরিষ্কার করে ঝেড়ে নিচ্ছিলাম, তারপরে রান্না টান্না সেরে এসে এগুলো করছিলাম। তো আজকে রান্না টান্না করেছিলাম হচ্ছে ডাল, পোস্ত, শাক, তো আর হচ্ছে ডিম ভেজেছিলাম। এগুলোই আজকে ছিল রেসিপিতে। তো সেগুলো আর আমি ফোনের মধ্যে ক্যাপচার করতে পারিনি, করিও নি, কারণ আজকে অত সময় ছিল না, বেলা হয়ে গেছিলো। আর এই ভিডিওটা তোমরা পাবে হচ্ছে আগামীকাল, অর্থাৎ মঙ্গলবার। তো চলো এখন এই বালিশগুলো একটু ভালো করে ঝেড়ে ঝুড়ে নিচ্ছিলাম পরিষ্কার পরিচ্ছন্ন করে। দেখো বন্ধুরা, এত গরম পড়েছে আজকে, তো এই গরমে মানে আমি একেবারেই থাকতে পারি না, প্রচণ্ড আমার ঘাম হয়। তো সেই জন্য আমার এই গায়ে গামছা দিয়ে মানে ঘর পরিষ্কার করার আরও একটা কারণ। তো সকালবেলায় তুলে নিলে তো ঠিকই আছে, কিন্তু সকালবেলায় যদি তুলতে না পারি, রান্নার মাঝে এসব করতে গেলে না প্রচণ্ড ঘাম হয়, আর তখন খুব অস্বস্তিকর লাগে তখন রান্নাবান্নার কাজ করতে। তো সেই জন্য আমি এটা আরও মানে রান্না করে নিয়ে বা সকালের কাজকর্ম করে নিয়ে বেলায় তুলছিলাম, কারণ ঘাম টাম হলে তখন আমি স্নান করে নিলে আমার আর অসুবিধা হবে না। তো এই জন্য গায়ে গামছা দিয়ে, আর প্রচণ্ড পরিমাণে আমার ঘাম হয় বলে মানে আমি এই কাজ করার সময়টা একটু গায়ে গামছা নিয়েই থাকি, কারণ খুবই বা হাতের কাছে একটা গামছা এরকম নিয়েই থাকি, কারণ খুবই আমার অস্বস্তিকর লাগে, মানে ঘাম টাম চারিদিক দিয়ে গড়ালে আমি একেবারেই থাকতে পারি না। তো দেখো এদিকে বিছানা এখন আমার হচ্ছে পরিষ্কার টরিষ্কার হয়েই গেছে।
তো চলো এবার আমি ওই তোমাদের ঘরে দেখাবো হচ্ছে এই যে সকালবেলার টাইমটার কথা দেখাই, কারণ এইটা হচ্ছে ঘর পরিষ্কার করার আগে মুহূর্ত। সকালে উঠে এবার আমি একটু ছেলেকে হচ্ছে হরলিক্স খাওয়াবো, তো সেটাই রেডি করছিলাম। তো হরলিক্স টরলিক্স খাইয়ে নিয়ে তারপরে এবার অন্যান্য কাজের দিকে গেছিলাম, তো সেইগুলোই তোমাদের সাথে এখন শেয়ার করছি। তো এত পরিমাণে গরম পড়েছে, বৃষ্টিও হচ্ছে না। এদিকে তো একটু বৃষ্টি হলেও ঠান্ডা হয়, কিন্তু ঠান্ডা হবে কিন্তু বৃষ্টি হলেও তারপরেও প্রচণ্ড পরিমাণে গরম মানে আরও বেশি করছে। আর এই মানে তীব্র গরমে মানে কোনো কাজকর্মই করতে ইচ্ছা করে না। তো কী বলবো, যা হোক করে মনে হয় করে নিয়ে একটু ফ্যানের তলায় বসতে পারলেই যেন বেশ বেশি ভালো হয়। তো সেই জন্য যা হোক করে আগে কাজটা করে নিতে পারলে মনে হয় ভালো হয়। আর তার উপরে এই যে সারাদিনের কাজ করে সেগুলো আবার video করা এবং সেগুলো মানে ভয়েস দিয়ে মানে প্রত্যেক দিন রেডি করা, এগুলো খুবই কষ্টকর ব্যাপার। তো আমি তো সেই কারণে প্রত্যেক দিনের video প্রত্যেক দিন হয়তো দিয়েও উঠতে পারি না, তো আমার হয়ে ওঠে না। বাচ্চা সামলে সব কিছু করে তারপরে রান্নাবান্না করে তাকে স্কুল দিয়ে নিয়ে এসে আসা, এসব করে মানে ওর বাবা থাকলে হয়তো যেদিন স্কুল টুল যায় না, ওর বাবা থাকলে ওর বাবা দিয়ে আসে, তো সেইখানে আবার আমাকে আনতে যেতে হয়, সেগুলোও একটা ব্যাপার আছে। তার আগে তাড়াতাড়ি করে খাবার দাবার রান্না করা, সেগুলোর একটা ব্যাপার আছে। তো সেই জন্য মানে ঠিকঠাকভাবে video করাও হয়ে ওঠে না বা এডিটিংও করার সময় হয়ে ওঠে না বলে আমি দিতে পারছি না। তো যাই হোক, চেষ্টা করবো এবার থেকে প্রায় দিন মানে প্রত্যেক দিনের ভিডিওটা দেওয়ার। তো তোমরা বন্ধুরা পাশে থেকো, দেখো আর কেমন লাগছে ভিডিওটা আমাকে অবশ্যই জানিও, তাহলে আমি চেষ্টা করবো প্রত্যেক দিনের video প্রত্যেক দিন দিতে। তো তোমরাই তো সব, তোমরা যদি চাও মানে তোমরা কেমন লাগছে জানিও, কারণ একটা কমেন্ট পারে একটা মানে মানুষকে আরও বেশি এনার্জি দিতে, বা একটা লাইক একটা কমেন্ট করো, এগুলোই তো সোশ্যাল মিডিয়ার মেন, তাই না? কারণ তোমরা একটা লাইক এবং কমেন্ট করলে আমরা মোটিভেট হই আরও বেশি। তো চলো ওদিকে আমি এখন হরলিক্সটা খাইয়ে নিচ্ছি। তো হরলিক্সটা খাওয়ানো হয়ে গেছে। তো দেখো এই চেয়ার আছে এখানে একটা, আমি একটা চেয়ার রেখেছি, এই চেয়ারের তলায় সমস্ত টুকিটাকি খাবার দাবার, ওষুধপত্র, আবার ছেলে যে বাচ্চার খাবারগুলো সেগুলো রেখে দিই। তো দেখো এই বারান্দাটা যেহেতু হরলিক্স খাইয়েছিলাম বা এখানটা ছেলেটা সারাদিন খেলাধুলা করে, তো এত জিনিসপত্র মানে ফেলে এবং নোংরা করে, তো সেই জন্য বারান্দাটা আমি একটু লাঠি দিয়ে মুছেই নিচ্ছিলাম। তো এই জন্যই আর কি, মানে বাচ্চা থাকলে বাড়িতে যা হয় আর কি, মানে তুমি যতই পরিষ্কার করো পরিষ্কার তো আমার ঘর দোর থাকে না, অন্তত আমি জানি। এবার কার বাড়িতে বাচ্চারা কীরকম করে আমি সেটা বলতে পারবো না, তবে আমার বাড়িতে আমার ছেলের জন্য আমার ঘরদোর পরিষ্কার থাকে না, এত পরিমাণে কাগজ
দাঁড়াও, আরেকবার বলো, আরেকবার বলো, তোমার নামটা কি? দন্তস্বয় ও।
ময়াকার ব, ময়াকার ব,
হ্যাঁ, ময়াকার ভ। হ্যাঁ, গুড গুড। দন্তস্বয় ও ময়াকার সৌমা ভো। লিখতে পারবে? লিখতে পারবে তো? ভুলে যাওনি তো? আচ্ছা, এখন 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 নয়, পরে পরে, এখন করে নাও। তো দেখো বন্ধুরা, আমাদের এই যে সোফা পরে দেব, এই যে সোফা দেখতে পাচ্ছ, এই সোফাগুলো এই যে এদিকে একটা ওইদিকে একটা আছে। তো চলো তোমাদেরকে দেখাই ওই সোফাটার। তো ওই সোফাটার হচ্ছে জায়গা চেঞ্জ করেছি, মানে সোফাটা ছিল লম্বায় লম্বায়, তো ওই সোফা দুটো এখন দুদিকে দুটো ঘুরিয়ে দিয়েছি, মানে একটু চেঞ্জ করেছি, যেহেতু ওখানটা সোফার তলাটা পরিষ্কার করা হয়েছে। তো প্রচণ্ড ঝুলটুল হয়ে নোংরা হয়েছিল, মোছা টোছা সবসময় হয় না, তো ওখানটা পরিষ্কার করেছি কালকে। তো চলো তোমাদের দেখাই যে সোফাটা এখন ঠিক কিভাবে রেখেছি। এই যে সোফায় কাপড় জামাগুলো দেখছো, এগুলো এখন মানে
জামাই ষষ্ঠীতে বাপের বাড়ি এবং মাসতুতো বোনের বাড়ি গেছিলাম।
গিয়েছিলাম, ওগুলো কাচাকুচি হবে, তারপরে এগুলো পরিষ্কার হয়ে যাবে। এই যে দেখছো এখানে সব কাচাকুচি হয়েছে, পরিষ্কার হবে। তো দেখো এখানে সোফা দুটো এইখানে আর এইখানে লম্বা লম্বিভাবে ছিল, তো এখানে এটা এদিকে একটা আর এদিকে একটা করে দিয়েছি। চলো তোমাদের প্লেসটা দূর থেকে দেখাই। তো এই যে দেখতে পাচ্ছ ওখানে এদিকে লম্বা লম্বিভাবে দুটো ছিল, তো এখন এদিকে একটা করে দিয়েছি, এদিকে একটা করে দিয়েছি। তো জামা কাপড়গুলো দেখছো, কাপড়গুলো ঝুলছে মাথার ওপর এদিক ওদিক। তো ওগুলো হচ্ছে বাড়ি গেছিলাম এবং মাসতুতো বোনের বাড়ি গিয়েছিলাম, তো জামা কাপড়গুলো এখনো সব কাচাকুচি হয়ে ওঠেনি। আর যত যা কিছু সব এসে সোফায় জড়ো হচ্ছে, যেহেতু ওটা ওপেন প্লেস, তো ওখানে এসেই যে যা পাচ্ছে রেখে দিচ্ছে। তো চলো ওইখানটা আগে মানে পরিষ্কার হবে। তো তোমাদের প্লেসটা দেখালাম, তো কেমন লাগছে তোমরা জানিও। সোফা দুটো লম্বা লম্বাভাবে ছিল, ও দুটোকে এখন দুদিকে দুটো করে দিয়েছি। তো মাঝে মাঝে আমি এইভাবে ঘরের আসবাবপত্র চেঞ্জ করি, যাতে নিজের ভালো লাগে এবং আমার যেহেতু একটু সাজাতে গুছাতে ভালো লাগে, তো সেই জন্য আমি মনে হয় এটাকে ওদিকে রাখলে ওটাকে এদিকে রাখলে কেমন লাগবে দেখতে। তো আমার মাঝে মাঝে একটু ঘরের জিনিসপত্র চেঞ্জ করতে ভালো লাগে। তো চলো চেঞ্জ করেছি, আবার যেদিন মনে হবে ঘুরিয়ে দেওয়ার, আবার তখন ওখানটা পরিষ্কার করার জন্য আবার তখন ঘুরিয়ে দেবো। তো চলো টাটা। তো চলো আজকে এই যে এগুলো দেখিয়ে দিয়েছি একটুখানি খুলে। তো আজকে নিমন্ত্রণ আছে একটা অন্নপ্রাশন বাড়িতে, তো তার জন্য এই যে একটা বাচ্চার একটা ড্রেস আনা হয়েছে, জামা। ঘুরে সাইড করে এদিক ওদিক করে ক্যামেরাটা ঠিক করে দেবো। হ্যাঁ, জামাটা একটু ক্লোজ করে দেখাও কাছে এনে। এই যে জামাটা, কালারটা, প্যান্টটা নীল, এটা আর খুলছি না বেশি, ঘুরে গিয়ে আমাকে দেখাবে শুধু এখানে দেখতে। তো চলো পরে চলো। আর একটা জিনিস হচ্ছে, তোমাদের দাদাভাই এই গেঞ্জিটা কিনেছে, তো এটা আমি আগেই ওপেন করে ফেলেছি, তো তাও তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই যে গরমে একটা হালকা গেঞ্জি আর একটা বেডশিট নেওয়া হয়েছে, পুরোটা খুলবে। হ্যাঁ, আর এটা একটু সরিয়ে দেবো তো।
এই যে দেখো, ভালো আসছে কালারটা, ঠিকঠাক আসছে। একটু ছড়িয়ে ধরো তুমি, কাছে এসে দেখো। এই যে দেখো, ভালো কালারটা বোঝা যাচ্ছে। কালারটা একটু ক্লোজ করে দেখো। এই যে এটা নিয়েছি, তোমাদের দাদাভাইয়ের পছন্দের নিয়েছি। ওই লাইট সেট পছন্দ করে আর আমি ডিপ সেট পছন্দ করি। আমাকে দেখাবে হ্যাঁ একটু দূর থেকে। তো কেমন হয়েছে তোমরা জানাবে। এই যে পাঁচ বালিশের কভার, মাথার বালিশের কভার হয়েছে। তো কেমন হয়েছে তোমরা জানাবে বন্ধুরা। তো চলো বন্ধ করো।